দুই দিন অসুস্থ থাকায় ছেলে মেয়েগুলো একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আমার সাথে সাথে। তাই ভাবলাম অসুস্থ শরীর নিয়ে তাদের জন্য সন্ধ্যার আগে কিছু নাস্তা বানিয়ে ফেলি। এই তো রেস্টুরেন্টের স্টাইলে আজকে ফ্রেন্স ফ্রাই বানাবো, জানি না পারফেক্ট মতো বানাতে পারবো কিনা, তারপরে ট্রাই করতে আসছি। এই তো এদিকে আমি আলু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে আসছি। তারপরে একটা পাতিলের মধ্যে আর কি পানি দিয়ে দিয়েছি, হালকা আর কি আলুটা সিদ্ধ করে নেবো, এই জন্য আর কি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। কিন্তু পাতিলের মধ্যে দেওয়ার পরে এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। লবণটা দিতেই হবে, কারণ লবণ না দিলে কিন্তু আলুর স্বাদটা একদমই আসবে না। লবণটা দেওয়ার পর চুলাটা আর কি জ্বালিয়ে ততক্ষণ সিদ্ধ হোক ততক্ষণ আমি বাইরে থেকে একটু ঘুরে আসি বাচ্চাদের কাছ থেকে। এই তো কিছুক্ষণ আর কি সিদ্ধ করার পরে আমি আর কি চুলাটা অফ করে দিয়েছি। আলুটা কিন্তু একদম হালকা সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু আলুটা আর কি ভেঙে যাবে। এই তো আমি এখন আর কি একটা ছাঁকনির সাহায্যে, আমার বড় কোনো ছাঁকনি না, এই জন্য ছোটো একটা ছাঁকনির সাহায্যে আর কি পানিটা ঝরতে গিয়ে পড়েই গিয়েছে সবগুলো আলু। এই তো অল্প অল্প করে আর কি পানি ঝরিয়ে এখন রেখে দিচ্ছিলাম একটা প্লেটের মধ্যে সবগুলো আলু। আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আলুর মধ্যে কি কি দেবো ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম কিছুটা ময়দা। ময়দা দেওয়ার পরে আমি একটু ভাপ নিতে গিয়ে ভাপ আর নিতেই পারলাম না। এই তো এখন আর কি একটা একটা করে আর একটা প্রসেসিং করার জন্য দিয়ে দিচ্ছিলাম একটু আর কি বেকিং পাউডার। আপনাদের বাসায় যদি বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা শুধু ময়দা আর মরিচের গুঁড়ার ফাঁকি দিয়ে আর কি একদম রেস্টুরেন্ট স্টাইলে বানাতে পারেন একদম ফ্রেঞ্চ ফ্রাই, ওইটাও কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার আমার বাসায় আছে, তাই ভাবলাম আমি একটু দিয়ে দিই, এর মধ্যে ভালোই লাগবে। এই তো আমি সব কিছু দিয়ে আর কি এখন মাখিয়ে নেব। এর মধ্যে কোনো পানি অ্যাড করিনি আমি, যার যার সুবিধাতে যে যেরকম খেতে পছন্দ করে সে সেরকম করে বানিয়ে খেতে পারবেন। এই তো আমি কোনো পানি অ্যাড করিনি। কিছু মাখানো শেষ, এখন আমি কড়াইয়ের মধ্যে আর কি তেলটা দিয়ে দিচ্ছিলাম গরম হওয়ার জন্য। আমি কিন্তু আমার দুই বাচ্চার জন্যই শুধু আজকে বানাচ্ছি, পরিবারের সবার জন্য বানাচ্ছি না। বললাম না শরীরটা ভালো না, শুধু বাচ্চারা আর কি খাওয়া দাওয়া করতেছে না, এই জন্য আর কি ওদের জন্যই ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা আজকে। কিন্তু কি হয়েছে জানেন, আজকে অল্প কয়টা ভাজছে, আমাদের বাসায় সবাই খেতে চাচ্ছিল। তারপরে কি আর করার, সবাইকে দুই এক পিস করে দিয়ে দিয়েছি আর আমার বাচ্চারা খেয়েছে। এইদিকে আমি আর কি ভাজতেছিলাম আর আমার মেয়ে নালিশ নিয়ে আসছে যে তাকে নাকি মশা কামড় দিয়েছে। এখন আমি কি করব বলেন, মশার সাথে কি আর যুদ্ধ করা যায়? মশা না হয় দেখলে পরে মেরে ফেলা যায়। মেয়েকে এখান থেকে বুঝিয়ে শুনে রুমের মধ্যে পাঠিয়ে দিলাম। এইদিকে আমি অল্প জালে আর কি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছিলাম। আস্তে জালে ভাজলে কিন্তু কালারগুলো অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু একদম মুচমুচে হয়। এই তো কিছু আমার ভাজা শেষ, আমি আবার পরবর্তীতে যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছিলাম। এগুলো এখন ভেজে আর কি নামিয়ে নেব। কিন্তু আমার ছেলে মেয়েগুলো কিন্তু আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন প্লেটের মধ্যে উঠিয়েছি, তারা দুই ভাই বোন আগে থেকেই খাওয়া শুরু করে দিয়েছে।
এটা আমার সবগুলাই ফ্রেন্স ফ্রাই এখন ভাজা শেষ। দুই ভাই বোনকে এখন খেতে দেবো। দুই ভাই বোনের কাছ থেকে শুনবো যে কেমন হয়েছে। দুই ভাই বোন তো আগে থেকেই শুরু করে দিয়েছে খাওয়া, তারা তো আগেই বলেছে অনেক মজা হয়েছে। তারপর আপনাদের ভিডিও দেখার জন্য আর কি পরবর্তীতে আবারও বললাম যে কেমন হয়েছে তাদের কাছে। এদিকে তার বাবা প্রাইভেট শেষ করেও খাওয়া শুরু করে দিয়েছে তাদের দুই ভাই বোনের সাথে। টমেটো সস দিয়ে কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। আমি দুই পিস খেয়েছিলাম, বললাম ভাগে পাইনি, সবাইকে দিতে হয়েছে দুই এক পিস করে, আর আমার ছেলে মেয়েগুলা খেয়েছে। এদিকে ওর আব্বু, আমি এত কিছু রান্না করি সে তো খাওয়ার সময়ই পায় না, সে বাজারে থাকে। আজকে সে বাসায় ছিল তাই আর কি অল্প কিছু খেয়ে চলে গিয়েছে, আবার তাড়াহুড়া করে। আর দুই ভাই বোনই এখানে বসে বসে খাচ্ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।